সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি শুরু এবং শেষ পর্যন্ত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এবং যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, গ্রামীণ জোন উন্নয়ন সংস্থা জিজেইউএস নিয়োগ বিজ্ঞপ্তি। Microcredit regulatory authority M R A কর্তৃক সনদপ্রাপ্ত, সনদ নাম্বার এখানে দেওয়া আছে এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএস এফ এর অর্থায়নে পরিচালিত গ্রামীণ জোন উন্নয়ন সংস্থা জিজেইউ এস এর ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের জন্য ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা ও নোয়াখালী জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সম্পূর্ণ সৎ, নিষ্ঠাবান এবং পরিশ্রমী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যেমনটি দেখতেই পাচ্ছেন, প্রথম যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা একশোটি, বেতন স্কেল প্রথম ছয় মাসে ছয় মাস শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা দেওয়া দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল সমাপ্ত হলে সংস্থার নিয়ম নিয়ম নিয়মিত বেতন কাঠামো অনুযায়ী উনত্রিশ হাজার চারশত টাকা প্রদান করা হবে। বয়স সীমা এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, আপনারা পঁয়ত্রিশ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্নাতক পাস স্নাতক পাস সকল পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। হ্যালো ভিউয়ার্স, নিম্নে আবেদনের বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, চলুন আমরা সংক্ষেপে সেগুলো জেনে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন, আগামী চোদ্দ তিন দুই হাজার চব্বিশ ইং তারিখ পাঁচটার পূর্বে আবেদনপত্র নির্বাহী পরিচালক গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস আলতাজের রহমান সড়ক, চরনোয়াবাদ, ভোলা বরাবর পৌঁছাতে হবে। দরখাস্তের সাথে বায়োডাটা, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা দুই কপি ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের ফটোকপি, কাজের অভিজ্ঞতার সনদের ফটোকপি ও দুইশো দুইশত টাকার অফেরতযোগ্য পোস্টাল অর্ডার পে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট পে অর্ডার সংযুক্ত করতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোয় মানসিকতা ও পারদর্শী হতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকেই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। পরীক্ষা কর্তৃক কর্তৃপক্ষ যে কোনো দরখাস্ত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় প্রার্থীদের জামানত বাবদ অফেরতযোগ্য ফেরতযোগ্য বারো হাজার টাকা জামানত প্রদান করতে হবে। বেতন ছাড়াও লাঞ্চ সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্টস, উৎসব ভাতা দুইটি, বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ তহবিল ও গ্র্যাজুইটি সুবিধা আছে। কোনো প্রকার তদবির প্রার্থীদের প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। হ্যালো ভিউয়ার্স, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন নিয়োগ আবেদনের আবেদন করার পদ্ধতি, এখানে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন সে বিষয়ে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন, আপনি যদি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তিটি তে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে আগামী চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশ ইং তারিখ বৈকাল পাঁচটার পূর্বে আবেদনপত্র নির্বাহী পরিচালক, গ্রামীণ জন উন্নয়ন সংস্থা, G J U N S Altajer Rahman সড়ক, চরনোয়াবাদ, ভোলা বরাবর পৌঁছাতে হবে। হ্যালো ভিউয়ার্স, আবেদন পদ্ধতি এখানে আপনারা আপনাদেরকে অবশ্যই ডাকযোগের মাধ্যমে স্বহস্তে লিখিত আবেদনপত্র কিন্তু যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় প্রেরণ করতে হবে। এখানে কোনো প্রকার অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দোই মার্চ পর্যন্ত। আপনারা চোদ্দোই মার্চ বৈকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।